হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত আমাদেরকে আত্মিকভাবে ব্লেসিং করে, যেন পরমেশ্বরের বচনের দ্বারা আমরা নিজেকে আরও উন্নত করতে পারি। কারণ ঈশ্বর চায় আমরা যেন তার আশীর্বাদে চলতে পারি। পরমেশ্বর পিতা দুনিয়াকে বানিয়েছে, দুনিয়ার উপরে মানুষও নির্মাণ করেছে, সমস্ত কিছু সৃষ্টি করেছে, কিন্তু পরমেশ্বর পিতা সমস্ত কিছুর ওপরে মানুষকে শ্রেষ্ঠ করেছে। কিন্তু পৃথিবীতে অনেক প্রাণী আছে, অনেক জীবজন্তু আছে, তাদেরকে শ্রেষ্ঠ করেন, কিন্তু পরমেশ্বর মানুষকে সৃষ্টি করেছে এবং মানুষকে তার প্রিয় সৃষ্টি হিসাবে কী করেছে, চিহ্নিত করেছে। কিন্তু সেই ঈশ্বরের তৈরি প্রিয় সৃষ্ট মনুষ্য আজকে ঈশ্বরের বিরুদ্ধে কী করছে, পাপ করছে আর শয়তানের অনুসারী হচ্ছে। তাই পরমেশ্বর সবসময় বারবার আমাদেরকে চেতনা দেয় যেন আমরা তার বাক্য নিয়ে চলি এবং প্রিয় মনুষ্য হিসাবে পরমেশ্বরের যেন আমরা তার বচনকে ফলো করি। কারণ কি পরমেশ্বরের ইচ্ছা যেন আমরা তার তাকে স্মরণ করি এবং তার আজ্ঞাকে পালন করি এবং তার পুত্রকে স্বীকার করি আর তার পুত্রের স্বভাবকে পরিধান করি। পরমেশ্বর চায়। হ্যাঁ, তো আজকে ভিডিওতে থাম্বনেল এটা বলা হচ্ছে যে পরমেশ্বর কেন পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকদেরকে তার কাছে ডেকেছেন। কারণ তো এত মানুষ আছে, লাখ লাখ কোটি কোটি, কিন্তু তারা তো কেউ সবাই আসেনি, কিন্তু সবাইকে আহ্বান করেছে, বাট সবাই তো আসেনি। কিন্তু যেসব মানুষেরা পরিশ্রান্ত ভারাক্রান্ত তারাই বা কেন ঈশ্বরের কাছে আসে? আর পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকদেরই পরমেশ্বর বেশি খোঁজে, ঠিক আছে? তাই পরমেশ্বর কি বলেছে দেখুন এখানে বচনে, আমি একটু বচনে যাব, তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এখানে মথি অধ্যায় এগারোর আঠাশে বলা হয়েছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো। পরমেশ্বর পিতা বলেছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, যারা জীবনের বা অর্থাৎ সাংসারিক কাজে নিজেদের ভারগ্রস্ত করে ফেলেছেন, পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন, জগতের কাজে বিভিন্ন পরিশ্রান্তিতে পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন, আমার নিকটে আসে, অর্থাৎ পরমেশ্বরের কাছে আসতে বলল, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। আজকে যিশু আপনাদেরকে বিশ্রাম দেবে, পরমেশ্বরের পুত্র, ঠিক আছে? আমার জোয়ালি আপনাদের উপর তুলিয়া লাও। পরমেশ্বর বলছে যে আমার জোয়ালি আপনাদের উপর তুলিয়া লাও, আমার ব্যবস্থা পরিধান করো, ঠিক আছে? ঈশ্বরের বাক্যকে তোমাদের অন্তরে রাখো এবং আমার কাছে শিক্ষা করো, অর্থাৎ পরমেশ্বরের কাছে শিক্ষা। আজকে পরমেশ্বরের ভবন সৎসঙ্গতি যেখানে হয় সেখানে কি কোনো খারাপ বিষয় শেখানো হয়? সেখানে প্রকৃত পরমেশ্বরের ঐশ্বরিক বিষয়, পরমেশ্বরের রাজ্যের বিষয়ে আমরা শিখি, ঠিক আছে? কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত। যিশু বলল যে আমি মৃদুশীল নম্রচিত্ত, অর্থাৎ আজকে যিশু ছাড়া জগতে এমন কেউ নেই যে মৃদুশীল নম্রচিত্ত। তিনি একমাত্র নম্র মনুষ্য এবং তিনি একমাত্র প্রকৃত সৎ। ঈশ্বর ব্যতীত এবং তার পুত্র ব্যতীত আর কেউ সৎ নেই, ঠিক আছে? কারণ যিশুকে একবার একসময় তার শিষ্যরা বলেছিল যে আপনি তো ঈশ্বরের সৎ লোক, বা এরকম বলেছিল কোনো একটা কথা। তো সেই সময় যিশু বলেছিল যে ঈশ্বর ব্যতি রেখে সৎ কেহ নাই, একজনও নাই। তাই কোনো ব্যক্তি যদি বলে আমি সৎ, আমি সব সৎ, তো এমন নয়, কারণ কি ঈশ্বর ব্যতি রেখে সৎ এক কেউ হতে পারবে না। ঈশ্বরের পুত্র ঈশ্বর ব্যতি রেখে পরমেশ্বর কেউ সৎ নয় পৃথিবীতে। তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। যে আমি মৃদুশীল নম্রচিত্ত, আমার কাছে আসো, তোমার পাপের ক্ষমা পাবে আর আশীর্বাদ পাবে, ঠিক আছে? হতে পারে রোগ ব্যাধির হাত থেকে আশীর্বাদ, সুস্থ আরোগ্যতার আশীর্বাদ, এবং প্রার্থনাশীল জীবন পাবে, একটা নম্র পবিত্র আত্মার অনুগ্রহ পাবে, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাবে। অর্থাৎ আজকে জগতে যেসব মানুষেরা রয়েছে জগৎ সংসারে, তারা সাংসারিক কাজে নিজেদেরকে ভারগ্রস্ত করে ফেলেছে। তাই যিশু তাদেরকে বললো যে তোমরা আসো আমার কাছে, এখানে দেখো সুখ শান্তি লুকিয়ে আছে। তুমি সাংসারিক কাজে ফেসে আছো, তুমি ছ দিন সাংসারিক কর্মে ফেসে আছো, একদিন ঈশ্বরকে সময় দাও, তুমি সেটাও দিচ্ছ না, তাহলে তো তুমি বিমার হবে, রোগ হবে, তুমি তো শয়তানের ওয়ারেই চলবে না। তাই পরমেশ্বর পিতা বারবার বলে। এই জন্য আমাদেরকে পরমেশ্বরের ভবনে, ঈশ্বরের কাজে বা ঈশ্বরের জন্য একটা দিন স্থির করতে হয়, বিশ্রাম দিন যাকে বলে, বিশ্রাম বার। যিশু বারবার এই বিষয়টাকেই বলেছে যে বিশ্রাম বার। আর এখানে প্রাণের জন্য বিশ্রাম পাবে। অর্থাৎ অনেক মানুষেরা দেখবেন ভবনে আসলে ঘুমিয়ে যায়। কেন? কারণ কি মন মন থেকে সব কিছু সাংসারিক চিন্তা সরে গেছে, আত্মা খালি, অর্থাৎ আত্মা শুদ্ধ হয়ে যাচ্ছে, আর তখনই ঘুম চলে আসছে, মন আর বিচলিত নেই। তাই ঈশ্বরের ভবনে এসে অনেকে ঘুমায়। আর অনেক সময় শয়তানও চোখে ঘুম দেয় যাতে ঈশ্বরের বাক্য না শুনতে পারেন। এটাও শয়তানের চালাকি আছে, এটা বুঝতে হয়। কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। যিশু বলে যে আমার জোয়ালি সহজ, আমার বচন খুব সহজ, যদি মেনে চলতে পারো। হয়তো কঠিন মনে হয় তোমাদের কাছে, যেমন উচ্ছে খেলে কি হয়, উচ্ছে খেলে শরীর উপকার হয়, কিন্তু খাওয়ার আগে আপনার মুখে জিভে তিতা অনুভব হয়, আপনি খেতে ইচ্ছা করেন না, কিন্তু যখন খেয়ে নিতে পারেন ওটা শরীরে আপনার উপকার করে। ঠিক তেমন পরমেশ্বরের বচন সহজ, হয়তো শুনতে ভালো লাগে না বা হয়তো মন অন্যদিকে যায় বা কনসেন্ট্রেশন আসে না, কিন্তু যখন কেউ শুনে বুঝে চলে তার জন্য সেটা শরীরের স্বাস্থ্যবান, নাভির স্বাস্থ্যস্বরূপ হয়ে যায়, অস্থির মজ্জা স্বরূপ হয়ে যায়। ঠিক আছে? কারণ আমার জল সহজ, আমার ভার লঘু। অর্থাৎ পরমেশ্বর বলল যে আমার সব কাছেই সব কিছু আছে, আমার ব্যবস্থা কোনো কঠিন ব্যবস্থা নয়, সহজ ব্যবস্থা। কিন্তু তোমরা মনুষ্যরা, তোমরা জাগতিকভাবে কঠিন হয়ে আছো বলে আজকে সবসময় আমাদের ব্যবস্থা কঠিন, সাংসারিক ব্যবস্থা কঠিন ব্যবস্থা, কিন্তু পরমেশ্বরের ব্যবস্থা সহজ ব্যবস্থা। শুনতে হবে বিশ্বাসের সহিত আর চলতে হবে আত্মার সহিত। এই সময়ে যিশু বিশ্রামবারে শস্যক্ষেত্রে দিয়ে গমন করিলেন, আর তাহার শিষ্যেরা ক্ষুধিত হওয়ার তে শীষ ছিঁড়ে ছিঁড়িয়া খাইতে লাগিলেন। যিশু শিষ্যেরা শীষ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। কিন্তু ফরিসিরা তাহা দেখিয়া তাকে বলিল, দেখো বিশ্রামবারে যাহা করা বিধেয় নয় তাহা তোমার শিষ্যগণ করিতেছে। যে ফরিসিরা সে সময়ে অনেক মোড়লরা যিশুকে বললো যে দেখো তোমার শিষ্যরা তাহা খাচ্ছে, যেটা করা দরকার নেই সেটা করছে। তাই তিনি তাহাদের কহিলেন, দাউদ ও তাহার সঙ্গীরা ক্ষুধিত হইলে তিনি তাহা করে যাহা করিয়াছিলেন তাহাকে তোমরা পাঠ করো নাই। যিশু তাদেরকে দাউদের বিষয়ে উপমা দিল। তিনি তো ঈশ্বরের গৃহে প্রবেশ করিলেন এবং তাহার দর্শনে রুটি ভোজন করিলেন। পরমেশ্বরের গৃহেতে গেল এবং সে হলো, সে আত্মিকভাবে চাঙ্গা হলো দাউদ। কেবল যাজকবর্গই বিধেয় ছিল। আর তোমরা কি ব্যবস্থা পাঠ করো নাই যে বিশ্রামবারে যাজকেরা ধর্মধাম বিশ্রামবার লঙ্ঘন করিলেও নির্দোষ থাকে? নির্দোষ থাক, পরমেশ্বরের বচনে নির্দোষ থাকুন। কিন্তু আমি তোমাদেরকে বলেছি এই স্থান ধর্মধামেতে এক মহান ব্যক্তি আছেন, কিন্তু আমি দয়াই চাই, বলিদান নয়। এই কথার অর্থ কি তাহা যদি তোমরা জানিতে তবে নির্দোষ দিগকে দোষী করিতে না, কেন মনুষ্যপুত্র বিশ্রামবারে কর্তা। আজকে নির্দোষ মানুষেরা যারা পরমেশ্বরের কাছে যায়, তাদেরকে অনেক মানুষ জগতে মানুষ টিটকারি করে, ওই খ্রিস্টানে যায়, এইভাবে অপমান করে। কিন্তু তাদের মধ্যে থেকে কথা বলে জানেন, শয়তান, লুসিফার, দিয়াবল, ঈশ্বরের বিপক্ষকারী ব্যক্তি, যে ঈশ্বরের পথে চলতে আপনাদেরকে সরাবে, বাধা দেবে। সেটা হতে পারে কোনো চালাকি, কোনো কালো জাদু, কোনো তান্ত্রবিদ্যা, গুপ্তবিদ্যা, এইভাবে মানুষের জীবনে কাজ করে। তাই সাবধান হতে হবে। সেই শয়তানকে হাঁটানো হাঁটাতে গেলে ঈশ্বরের বাক্যকে আগে নিতে হবে আর ঈশ্বরের সঙ্গে চলতে হবে। চলার চেষ্টা যখন করবেন বাধা আসবে, কিন্তু আরও চেষ্টা করেন, এগিয়ে যান, মজবুত থাকুন, ব্যাস ও আউট হয়ে যাবে ইন the Jesus name. কারণ শয়তানের কোনো অধিকার নেই আপনার উপর কর্তৃত্ব করবে, ঈশ্বর তাকে সাইড করে দেবে সেট করে, যদি আপনি পরমেশ্বরকে মেনে চলেন। আর যদি পরমেশ্বরের ব্যবস্থাকে না ফলো করে চলেন, পরমেশ্বর আপনাকে সাইড করে দেবে, শয়তান আপনাকে টক করে সরিয়ে দেবে। তাই সাইড করে দেবে, ঈশ্বরের থেকে আপনাকে দূর করে দেওয়ার চেষ্টা করবে, আপনার মনকে চুরি করবে। শয়তান প্রথম খেলে প্রত্যেকটা মানুষের মনের উপর, আর পরমেশ্বরের বচন কাজ করে কিসের উপর? মনের উপর, আত্মার উপর। যখন আপনি শুনবেন আপনার অন্তরে যাবে, অন্তর থেকে শরীরে শারীরিকভাবে আপনাকে চাঙ্গা করবে। এবং যদি কোনো তন্ত্র, কোনো কালো জাদু বশীকরণ আপনার লাইফে থাকে, দুষ্টাত্মার কোনো কায়নাদি, সেটাকে ডিস্ট্রয় করে দেবে ইন the Jesus name. যিশুর নামে সমর্থ পাওয়ার আছে। পরমেশ্বর আমাদেরকে অধিকার দিয়েছে, আর সেই অধিকারকে প্রয়োগ করতে শিখুন। অস্ত্র দেওয়া আছে, যুদ্ধের সময় ইস্তেমাল করুন, ব্যবহার করুন, আর না হলে সেই অস্ত্র কী হয়ে যাবে? আপনার অস্ত্র দেওয়াটাই আপনাকে বেকার হয়ে যাবে। তাই পরমেশ্বর যুদ্ধের সময় আমাদেরকে ঈশ্বরের আত্মিক হাতিয়ার, এই যে বচন, অন্তরে রাখতে হবে। আপনি বই সবসময় পাবেন না, কিন্তু পরমেশ্বরের বচন যদি থাকে, আপনি যেখানে যে জায়গায় থাকবেন আপনি ইস্তেমাল করুন, ব্যবহার করুন, আর তাতেই শয়তান ছুটিয়ে পালাবার পথ পাবে না। পরমেশ্বরের ধন্যবাদ করুন, প্রার্থনা করুন অবিরত, পরীক্ষাতে যেন না পড়েন। অন্য অন্য ভাষায় কথা বলুন, আত্মাতে যারা অঙ্গীকার হননি আত্মায় অঙ্গীকার করুন। যারা এখনও পর্যন্ত ঈশ্বরের বাপ্তিজম বা এই যে বিষয়টা আছে এটা নেননি, তারা নিন, ঠিক আছে? আপনি তবে কী হবে, ঈশ্বরের রাজ্যের লোক হয়ে যাবেন। নাহলে ঈশ্বরের রুলস রেগুলেশন ফলো করতে পারবেন না। জাগতিকভাবে চললে জাগতিক মানুষেরা আপনাকে বোকা বানাবে, আর শয়তান পুরোপুরি তাদেরকে কন্ট্রোল করছে, ম্যানিপুলেট করছে, এটা বুঝতে হবে। তাই ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ জিসাস। এতটাই আজকে শিক্ষা। বিশ্রামবার পবিত্র করুন। পরমেশ্বরের পুত্র বিশ্রামবারে আসতে এই জন্যই বলল যে আমার কাছেই বিশ্রাম আছে, বিশ্রামবারে কর্তা হচ্ছে যিশু। পরমেশ্বর কী করছে? যিশুকে সেই ক্ষমতা দিয়েছে, যিশুর দ্বারা আমরা আজকে ঈশ্বর পরমেশ্বরের কাছে বিশ্রাম পাচ্ছি। ধন্যবাদ পিতা, যিশুর নামে এতটাই। আবার দেখাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজ অর্থাৎ আমাদের সাবস্ক্রাইব যদি না করা থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সের নিচে হাইপ বলে একটা বাটন আছে, হাইপ করুন। কমেন্ট বক্স স্ক্রল করুন, হাইপ বলে একটা ফিচার্স এসেছে, হাইপ করুন, পয়েন্ট দিন, পরমেশ্বরের বচনকে আরও র্যাঙ্কে নিয়ে যান যিশুর নামে। আমিন। Praise the Lord.